কতদিন তুমি আর আমি এসে এইখানে বসিয়াছি ঘরের ভিতর খড়ের চালের নিচে অন্ধকারে সন্ধ্যার ধূসর সজল মৃদু হাত খেলিতেছে হিজল জামের ডালে বাদুর কেবল করিতেছে আসা যাওয়া আকাশের মৃদুপথে ছিন্ন ভিজে খর বুকে নিয়ে সনকার মতো যেন পড়ে আছে নয়ন প্রান্তর বাঁকা চাঁদ চেয়ে আছে কুয়াশায় গাভাসায় দেয় অবিরল নিঃশব্দ গুপ্রে পোকা সব মাসি ধানি শ্যামা পোকাদের দল দিকে দিকে চাল ধোয়া গন্ধ মৃদু ধূসর শাড়ির ক্ষীণস্বর শোনা যায় মানুষের হৃদয়ের পুরনো নীরব বেদনার গন্ধ ভাসে খড়ের চালের নিচে তুমি আর আমি কতদিন মলিন আলোয় বসে দেখেছি বুঝেছি সব